আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদের এই আয়াতগুলোর মাধ্যমে কাল হাশরের দিনের ভয়াবহ অবস্থা বর্ণনা করে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার হাবিব, হে আমার কামলিওয়ালা রাসূল, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, আপনি সেই দিন দেখবেন কাল হাশরের দিনে যখন পৃথিবীর সকল মানুষ যখন একত্রিত হয়ে যাবে, অপরাধীদেরকে, গুনাহগার যারা, কবিরা গুনাহকারী যারা, এখানে কাফের মুশরিক বলা হচ্ছে না, মুজরিমুন বলা হয়েছে। কি বলা হয়েছে? মুজরিমুন, অপরাধী যারা, গুনাহগার যারা, কবিরা গুনাহকারী যারা, যাদের উপরে জাহান্নাম অবধারিত হয়ে গেছে, হে আমার হাবিব, আপনি তাদেরকে দেখবেন তাদের মাথাসমূহ নত করে তাদের প্রতিপালকের সামনে দাঁড়িয়ে আছে। মাথা নত থাকবে, মাথা উঁচু থাকবে না। যারা জান্নাতবাসী হবেন তাদের মাথা উঁচু থাকবে, তারা আনন্দিত থাকবেন, তারা খুশি থাকবেন, ঠিক আছে। কিন্তু যাদের জাহান্নাম যাদের উপর অবধারিত হয়ে যাবে তাদের মাথা থাকবে নিচু, তারা তাদের প্রতিপালকের সামনে মাথা নিচু করে দণ্ডায়মান থাকবে, আর তারা বলতে থাকবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না নাফআল সালিহান ইন্না মুকিনুন। তারা বলতে থাকবে, হে আমাদের প্রতিপালক, মাথা নিচু করেই তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা আজ এই পরকালের হাশরের দিনের এই ভয়াবহ মনজর, এই ভয়াবহ দৃশ্য, এই সিন সিনারিও আমরা দেখে ফেলেছি। পরকাল যে আছে সেই বিশ্বাস আমাদের হয়ে গেছে, পরকাল আছে সেই বিশ্বাস আমাদের হয়ে গেছে। হাশরের দিন, কিয়ামতের দিন কত ভয়ানক সেই বিশ্বাস আমাদের হয়ে গেছে। আমরা সকল কিছু নিজের চোখে আজ দেখলাম। জান্নাত আছে সেই বিশ্বাসও আমাদের হয়ে গেছে, নিজের চোখে দেখে ফেলেছি। জাহান্নাম আছে সেই বিশ্বাসও হয়ে গেছে, আমরা নিজের চোখে দেখে ফেলেছি। ওয়াসামি'না, এবং নিজের কানে আমরা শুনলাম। ফারজি'না, হে আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিন, আমাদেরকে একটা সুযোগ দিন। Give us one chance, give us a single chance, আমাদেরকে একটা মাত্র সুযোগ দিন, আমরা যেন আবার দুনিয়াতে ফিরে যেতে পারি। আর এইবার যদি আমাদেরকে একটা চান্স দেন, দুনিয়াতে যদি আমরা ফিরে যেতে পারি, না'মাল সালিহান, আমরা অবশ্যই অবশ্যই সৎ কাজ করব, ভালো কাজ করব, পুণ্যের কাজ করব, গুনাহের রাস্তায়, আপনার নাফরমানির রাস্তায় আমরা যাব না। ইন্না মুকিনুন, নিশ্চয়ই আমরা দৃঢ় বিশ্বাস স্থাপনকারী হয়ে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সুযোগ কশিন কালেও কাউকে দিবেন না। আমাদের এই হায়াতে জিন্দেগি একটা, বারবার বলা হচ্ছে, নবীগণ রাসূলগণ বলে গেছেন, সৎ কর্মপরায়ণ যারা, সালেহিন যারা, তারা আমাদের সামনে বলছেন, ওয়াজ মাহফিলে আমরা শুনছি আমাদের হায়াতে জিন্দেগি শুধুমাত্র একটা। এই এক জীবনের মধ্যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করতে হবে, এতেই আমাদের জীবনের চরম সফলতা বিদ্যমান। আমরা যদি সফল হতে চাই, কদ আফলাহা মান যাক্কাহা, সেই সফল কাম হয়েছে যে তার নফসকে পরিশুদ্ধ করে নিয়েছে গুনাহের কাজ থেকে, কবিরা গুনাহের কাজ থেকে, হালাল হারামের রাস্তা বেছে, কোনটা হালাল পথ কোনটা হারাম পথ, এই রাস্তা বেছে জীবন পরিচালনা করার জন্য আমাদের কাছে শুধুমাত্র একটা চান্সই আছে, দ্বিতীয় কোনো চান্স পৃথিবীর কোনো মানুষ পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুযোগ কাউকে দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এখন তো তুমি নিজের চোখে সকল কিছু দেখে ফেলেছ, এখানে ঈমানের কোনো বিষয় নাই। ঈমান তো সেই জিনিস না দেখে বিশ্বাস করার নাম, ঈমান না দেখে বিশ্বাস করার নাম। মুমিনদের পরিচয় কি দেওয়া হয়েছে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুমিন সেই ব্যক্তি যে অদৃশ্যে বিশ্বাস করে। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলকে বলছেন, নিশ্চয়ই যারা তাদের প্রতিপালককে অদৃশ্য জগতে থেকেও যারা বিশ্বাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চোখের সামনে নাই, অদৃশ্য আছেন, সেই অদৃশ্যের উপরে যে বিশ্বাস করে, তার প্রতিপালকের উপরে যে বিশ্বাস স্থাপন করে, সেই রকম ব্যক্তির জন্য নিশ্চয় মাগফিরাত আছে, ক্ষমা আছে। হাসরের দিনে তাদের জন্য প্রচুর আজর আছে, রিওয়ার্ড আছে, পুরস্কার আছে। তো ঈমান হচ্ছে না দেখে বিশ্বাস করার নাম। আজ তো তোমরা সকল কিছু দেখে ফেলেছ, আর দ্বিতীয় চান্স দেয়ার কোনো ধরনের কোনো সুযোগ নাই। এই হতাশার মধ্যে, এই ফ্রাস্ট্রেশনের মধ্যে, এই কষ্টের মধ্যে, এই আযাবের মধ্যে তোমাদেরকে বাকি আবাদুল আবাদ চিরস্থায়ী জিন্দেগি তোমাদেরকে কাটাতে হবে। আমাদের এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, এই দুনিয়াতে তোমরা এমনভাবে জীবন যাপন করো যেমন একজন পথচারী একটা গাছের ছায়ার নিচে একটু সময়ের জন্য বিশ্রামের জন্য, আরামের জন্য সে দাঁড়ালো, অতঃপর সে চলে গেল। দুনিয়ার জীবনটা হচ্ছে ওই পথচারী গাছের ছায়ার নিচে দাঁড়ালো, ওই সময়টা, এতটুক সময়, আর কিছুই না, খুবই টেম্পোরারি। কিন্তু পথিকের রাস্তা অনেক দূর, অনেক লম্বা, তার ডেস্টিনেশন অনেক দূর।
তো দুনিয়ার জীবনটা হচ্ছে সেই রকম ক্ষণস্থায়ী। 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর, 110 বছর, এর বেশি নয়। আর এখন তো ইয়াং মানুষজন প্রেশার, হার্ট অ্যাটাক এইসব রোগে হঠাৎ করে পড়েই মারা যাচ্ছেন। 30 বছর, 35 বছর, 40 বছর, 45 বছর বয়সে, যেই বয়সে মানুষের জীবন মাত্র শুরু হয়, সেই বয়সে হঠাৎ করে শোনা যাচ্ছে যে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। মানুষের এই দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন হচ্ছে চিরস্থায়ী। কিন্তু সেই চিরস্থায়ী জীবনকে ভুলে আমরা এই ক্ষণস্থায়ী জীবনকে কিভাবে আরাম আয়েশের ভোগ বিলাসের করা যায় সেই প্রতিযোগিতার মধ্যে আমরা লিপ্ত আছি। আল্লাহকে ভুলে গেছি, নামাজ ভুলে গেছি, কোরআন ভুলে গেছি, আল্লাহর জিকির আজকার ভুলে গেছি, আল্লাহর কাছে ইস্তেগফার করার আমাদের সময় নাই। দুনিয়া, দুনিয়া আর দুনিয়া।